লাগছে দুটো ডিম, কাঁচা লঙ্কা কুচি আছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। কড়াই ভালো করে গরম করেছি, তাতে দিচ্ছি সাদা তেল এক চামচ। ডিম নিচ্ছি, দুটো ডিমই এখানে ফাটিয়ে নেব। নুন সামান্য, খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। রেডি হয়ে গেছে। তেল তেল গরম হয়ে গিয়েছে। একটা টিফিন। এবার ডিমটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব। এভাবে ডিমটাকে আস্তে আস্তে আমরা নাড়াচাড়া করতে করতে ঠিক এরকমই পর্যায়ে নিয়ে আসব। একদম ঝুরি ঝুরি করে নেব। একটু ভাজা ভাজা হবে তখন আমরা নামিয়ে নেব, মানে ভাজা ভাজা হবে আর এরকম ঝুরি ঝুরি হয়ে যাবে। এইবার নামিয়ে নেব। এটা মিনিট তিনেক ধরে একটু ভাজা ভাজা করে ঝুরো ঝুরো করে নিতে হবে। নামিয়ে নিচ্ছি। বাটির এক বাটি ডিমের ঝুরি হয়েছে। ওই একই কড়াইতে আর একটু তেল দিলাম, আর এক চামচ মতো। তেল গরম হয়ে গিয়েছে। এবার দেব পেঁয়াজ কুচি, মিডিয়াম ফ্লেমে ভাজবো। দেব লঙ্কা কুচি, এরপর দেব ক্যাপসিকাম, ক্যাপসিকাম কুচি, সামান্য একটু নুন দেব। এবার দেব টমেটো কুচি।
দেব টমেটো কেচাপ এক চামচ মতো, ডিমের ঝুড়িটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। গরম মশলা গুঁড়ো এটা খুব সামান্য একটু দিয়ে দেব, ওয়ান ফোর্থ টিস্পুন মতো, জাস্ট একটা ভালো গন্ধ হওয়ার জন্য। গন্ধ, উগ্র গন্ধ ভালো লাগে না, আপনি নাও দিতে পারেন, তবে আমার মতো ওয়ান ফোর্থ টিস্পুন মানে খুব সামান্য দিয়ে একটা হালকা ফ্লেভার আনতে পারেন। রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এটা নামিয়ে ফেলেছি, এটা একটু ঠান্ডা হবে। রুটি যেমন খান, রুটির জন্য এরকম একটা সবজি বানিয়ে ফেলতে পারেন। রুটি দিয়ে এই সবজিটাও কিন্তু আপনারা খেতে পারেন, একটু বেশি করে বানালে রাত্রে, দুপুরে, সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন। এটা কিন্তু খুব ভালো লাগে।